আপনার খাজা বাবা কি আল্লাহ তাআলার থেকেও বড়? নাউজুবিল্লাহ। যে
এই নাউজুবিল্লাহ বললে কেন? এই মাহফিল কমিটির কেউ আছে? কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে।
নাউজুবিল্লাহ,
দেখলেন হুজুর এটা কি বলল?
কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া।
হুজুর এসব কি বলছে? নাউজুবিল্লাহ।
আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া। রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া আসেন শুয়ে আজমিরে।
আরে আল্লাহ, এত বড় শিরক!
হুজুর কি বললে দেখেছেন?
আরে আল্লাহ, এত বড় কথা!
কেউ ফেরে না।
হুজুর, হুজুর।
এই ছেলেটা, এই তুমি
জি, আমি
দাঁড়াও, কি বলবো বলো।
হুজুর,
হ্যাঁ বলো।
আমার একটা প্রশ্ন ছিল। আপনি বললেন যে কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবার থেকে, মানে একটা যুবক ছেলে যদি একটা বাইক চায় সে বাইক পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারোর বিয়ে হচ্ছে না, সে যদি বিয়ে করতে চায় বিয়েও করতে পারবে।
হ্যাঁ।
আহা, কি শুরু করলো এটা?
কেউ দেখা যাচ্ছে বড়লোক হতে যাচ্ছে, সে যদি খাজা দরবারের কাছে চায় সে বড়লোক হতে পারবে। আমার প্রশ্ন হচ্ছে হুজুর, আপনার খাজা বাবা কি আল্লাহ তাআলার থেকেও বড়? নাউজুবিল্লাহ। যে
এই নাউজুবিল্লাহ বললে কেন? এই মাহফিল কমিটির কেউ আছে? এই ওই ছেলেটা নাউজুবিল্লাহ বললো কেন? তুমি 360 আউলিয়ার বাংলাদেশে দাঁড়িয়ে তোমার এই কথা বলার সাহস কে দিয়েছে?
বুঝবো বুঝবো মিয়া।
তুমি খাজার বিরুদ্ধে কথা বলো, তুমি জানো আমি কে?
হ্যাঁ হ্যাঁ ঠিক। হুম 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 হুম
হুজুর, আমি তো আপনার সম্পর্কে জানতে চাচ্ছি না।
এই যুবক, তোমার রক্ত এখনো আগুন জ্বলে না? যারা মাজারের বিরুদ্ধে কথা বলে, শায়েখ পূজারি, এই দেশে তাদের কোনো স্থান নাই। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
যুবক, তোমরা কি এখনো চুপ করে থাকবা?
এই মিয়া, এই কি সব উল্টো পাল্টা কথা বলছেন? খুব সুন্দর তাল উঠছিল মিয়া, একটু নাচতেও দিল না। হাই
বেয়াদব কোথাকার।
যে আল্লাহর ধন আল্লাহ রাসূলকে দিয়ে দিয়েছে, রাসূলের ধন খাজা নিয়ে আজমির শরীফে শুয়ে আছে, তা আল্লাহ তাআলার এত ধনভাণ্ডার, এত ধনভাণ্ডার কি খাজা বাবার এখানে ধরেছে? আমার প্রশ্ন হচ্ছে, আমি আপনাকে প্রশ্ন করছি এক কথা, আপনি উত্তর দিচ্ছেন আর এক কথা।
না, এই লোক তো লামাজাবই মনে হচ্ছে।
কিন্তু আপনি জাতিকে ধোকা দিচ্ছেন। আপনি মনে করতেছেন যারা আপনাকে শুধরে দিচ্ছে তারা কি আপনার শত্রু? না, শত্রু না।
আপনি পড়াশোনা করেন, হক বাতিলের পার্থক্য বোঝেন।
যেই মাহফিলে আমাকে কোনো সম্মান দেওয়া হয় না, সেই মাহফিল আমি আর করব না।
প্রিয় ভাই, আপনাকেই বলছি, কাউকে অন্ধভাবে অনুসরণ অনুকরণ করা বন্ধ করুন, কারণ আল্লাহ তাআলা আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছে, চিন্তা করার ক্ষমতা দিয়েছে এবং পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়েছে। মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, তাই আল্লাহ তাআলা আপনার যে মেধা বুদ্ধি দিয়েছে তা দিয়ে ভেবে চিনতে কাউকে অনুসরণ অনুকরণ করুন, অন্ধ অনুসরণ বন্ধ করুন।